আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আপনাদের সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ তৌফিক আলাহি। আমার নতুন আরেকটি ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, ফুড ডেলিভারি কাজের ভিসা সম্পর্কে অনেকেই জানতে চায় এবং এই ফুড ডেলিভারি কাজের ভিসা আমার কাছ থেকেও অনেকেই নিতে চায়। আসলে আমি ওইভাবে কোনো কোম্পানি ভিসা কিন্তু বিক্রি করি না, বা ফ্রি ভিসা বা কোনো মালিকানা ভিসা এরকম ভিসাও কিন্তু খুব বৃহৎ আকারে আমি কখনো বিক্রি করিনি বা কাউকে দেইনি। আসলে আমার চেনা পরিচিত কিছু লোককে আমি সৌদি আরবে নিয়ে এসেছি, কিন্তু আমি চিনি না জানি না এরকম খুব কম লোককেই কিন্তু আমি সৌদি আরবে নিয়ে এসেছি। কিন্তু এরপরও আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব এই ফুড ডেলিভারি কোম্পানি সম্পর্কে, এবং এই ফুড ডেলিভারির ভিসার যদি প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার খুবই খুবই পরিচিত একজন ব্যক্তির মাধ্যমে আপনাদেরকে ফুড ডেলিভারির ভিসা নিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এতে আমি আশাবাদী 99% আপনারা প্রতারণার শিকার হবেন না। যে কথা বলবো সেই কথা কাজে অবশ্যই মিল থাকবে। তো ফুড ডেলিভারির ভিসা আপনারা যারা নিতে চাচ্ছেন সেই ফুড ডেলিভারির ভিসা সম্পর্কে আগে আপনাদেরকে অবশ্যই তথ্য জানতে হবে। যেগুলো সত্য তথ্য সেই তথ্যগুলো অবশ্যই আপনাদেরকে আগে জানাবো। তারপর আমার কাছে যে ভিসাগুলো আছে এই ভিসাগুলোতে কি কি সুযোগ সুবিধা পাবেন সেগুলো আমি ভিডিওর শেষে আপনাদেরকে বলে দিব। আগে ভিসা সম্পর্কে প্রপার তথ্য আপনারা জেনে নিন, কারণ সঠিক তথ্য জেনে আপনাদেরকে আসতে হবে। কারণ আপনারা একটা চিন্তা করবেন কিন্তু ভিসাগুলো কিরকম হয়ে থাকে এই জিনিসটা যদি আপনারা না জানেন তাহলে এখানে আসার পর আপনারা বিপদে পড়বেন, এটাই কিন্তু শিওর থাকেন। তো এখন কথা হচ্ছে ফুড ডেলিভারি আসলে এদের কাজগুলো কি। ফুড ডেলিভারির কাজগুলো হচ্ছে শুধু যে খাবার ডেলিভারি দেওয়া বিষয়টা তেমনটা নয়। ফুড ডেলিভারি কাজ কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে। যেমন আমি যদি এই কলমটাও যদি অনলাইনে অর্ডার করি তাহলে এই কলমটা আমার ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে সেই কোম্পানির। আর এই পৌঁছে দেওয়ার জন্য যে ডেলিভারি ম্যান রয়েছে সেই ডেলিভারি ম্যানের মাধ্যমেই কিন্তু আমার কাছে এই কলমটাকে পৌঁছে দিবে। আর এটাই হচ্ছে ফুড ডেলিভারি। এখন ফুড ডেলিভারি বলতে শুধু যে খাবার ডেলিভারি দিবে বিষয়টা তেমনটা নয়, অর্থাৎ ডেলিভারি জনিত যে সকল কাজ রয়েছে সেগুলোকেই আমরা কিন্তু এক কথায় ফুড ডেলিভারি বলে থাকি। সেটা হাঙ্গার স্টেশন হতে পারে, সেটা নুন কোম্পানি হতে পারে, সেটা অ্যামাজন কোম্পানি হতে পারে, বিভিন্ন কোম্পানি রয়েছে অনলাইন পারচেস করে থাকে, তো তাদের মাধ্যমে কিন্তু আমরা ফুড ডেলিভারির কাজগুলো করতে পারি। এখন কথা হচ্ছে নুন কোম্পানি বা অ্যামাজন কোম্পানি বা আরো যে সকল অনলাইন পারচেস কোম্পানি রয়েছে এই সকল কোম্পানি, যেমন হাঙ্গার স্টেশন রয়েছে, এই সকল কোম্পানি কি সরাসরি কি লোক নিয়ে থাকে কিনা এই জিনিসটা কিন্তু আগে আপনাদেরকে বুঝতে হবে। এর আগেও আপনাদেরকে অনেকবার আমি ফুড ডেলিভারি কোম্পানি সম্পর্কে তথ্য দিয়েছি। আসলে ফুড ডেলিভারির কাজগুলো যারা করে থাকে তারা কিন্তু 100% থার্ড পার্টি কোনো কোম্পানির মাধ্যমেই কিন্তু করে থাকে।
কখনোই কিন্তু সরাসরি কোম্পানির নামে ভিসা সহজে কিন্তু কোম্পানি দেয় না, এটা জিনিসটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। আমি খোলামেলা আপনাদেরকে বলতেছি, আমার মাধ্যমে আপনাদেরকে ফুড ডেলিভারি কাজের ভিসা আসতে হবে বিষয়টা তেমনটা নয়। আমি কিন্তু আমাকে এই ভিসাগুলো বিক্রি করতেই হবে বিষয়টা তেমনটা নয়। আমি জাস্ট আপনাদেরকে এই তথ্যগুলো দিচ্ছি এবং আমার কাছে যারা ভিসা চেয়েছে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে এই সকল তথ্যগুলো দিচ্ছি। যারা আমার কাছে ভিসাগুলো চেয়েছে, আমি কিন্তু কখনোই এইভাবে ভিডিও আকারে কখনোই আমি কিন্তু ভিসা সম্পর্কে তথ্য দেইনি বা আমার কাছে ভিসা রয়েছে এটা কিন্তু আমি ওপেনলি কাউকে বলিনি। আজকে বলার কারণ হচ্ছে ইনশাল্লাহ আমি আশাবাদী যার মাধ্যমে ভিসাগুলো আপনাদের কাছে পৌঁছে দিব 99% শিওর থাকবেন যে আপনারা প্রতারণার শিকার হবেন। এখন যে কথাগুলো আপনাদেরকে বললাম সেটা হচ্ছে ফুড ডেলিভারির কাজের ভিসাতে যদি আপনারা আসেন সরাসরি কোম্পানির নামে কিন্তু কোনো প্রকার ভিসা আপনারা পাবেন না। এটা আপনাদেরকে সাপ্লায়ার আন্ডারে হতে হবে, যে কোনো সাপ্লায়ার আন্ডারেই আপনাদেরকে আসতে হবে। যারা বলবে যে সরাসরি তোমাকে নুন কোম্পানির ভিসা দিচ্ছি, তারা ভাই আপনার সাথে মিথ্যা কথা বলতেছে। যদি বলে সরাসরি অ্যামাজন কোম্পানিতে কাজের ভিসা দিচ্ছি, তারা 100 100 ওভার 100% আপনাদের সঙ্গে মিথ্যা কথা বলতেছে। এবং যদি বলে আপনাকে যে আপনাকে হাঙ্গার স্টেশনের ভিসা দিবে, সরাসরি হাঙ্গার স্টেশন লেখা থাকবে আপনার ভিসাতে, আপনি এসে কাজ করবেন, এক্ষেত্রেও কিন্তু 100% মিথ্যা কথা বলতেছে। কারণ এই সকল ভিসা কিন্তু সহজে বাংলাদেশে যায় না। আর এই সকল কোম্পানি কিন্তু থার্ড পার্টি কোম্পানি দিয়েই কিন্তু কাজ করিয়ে থাকে। এখন কথা হচ্ছে কাদের হাতে কাজ আছে এটা আপনাকে জানতে হবে। বেশ কিছু সাপ্লাই কোম্পানি রয়েছে যারা কিন্তু এই hunger station, Noon company, Amazon company বা আরো যে সকল কোম্পানি রয়েছে অনলাইন পারচেস করা কোম্পানি, তাদের কাছ থেকে কিন্তু কাজ নিতে পারে বা তাদের কর্মীগুলোই কিন্তু তারা ব্যবহার করে থাকে। তো ওই ধরনের সাপ্লাই কোম্পানিতে যদি আপনারা আসতে পারেন তাহলে 100% কোনো টেনশন ফ্রি কিন্তু আপনারা কাজ করতে পারবেন। অর্থাৎ সব ধরনের সাপ্লাই কোম্পানি কিন্তু খারাপ এমনটা কিন্তু নয়। আমি এর আগেও কিন্তু আপনাদেরকে বলেছি কিছু কিছু সাপ্লাই কোম্পানি আছে তারা কিন্তু কাজ নিতে পারে, অর্থাৎ অরিজিনাল কোম্পানির যে কাজটা আছে তাদেরকেই শুধু দেয় করানোর জন্য। তো এই ধরনের কোম্পানিতে যদি আপনারা আসেন ইনশাল্লাহ আশাবাদী যে ভালো থাকতে পারবেন, ইনকাম, বেতন, ইকামা সবকিছু ঠিকঠাক মতো পাবেন। তো আশা করি ফুড ডেলিভারি সম্পর্কে আপনাদের ধারণাগুলো পাল্টে গেছে। কারণ যারা চিন্তা করেন যে সরাসরি কোম্পানিতে যাচ্ছি, এই চিন্তাটা মাথা থেকে ফেলে দিন। আমিও যে ভিসার কথা বলতেছি এটাও কিন্তু একটা কোনো না কোনো সাপ্লায়ার আন্ডারে। এখন সেই সাপ্লায়ার আন্ডারে আমি আপনাদেরকে রেফার করতেছি যে আপনারা যদি তার ভিসাতে আপনারা আসেন ইনশাল্লাহ প্রতারণার শিকার হবেন না। সরাসরি আসার পর আপনারা কাজ কাম সবকিছুই ঠিকঠাক মতো পাবেন, এটারও দায়িত্ব কিন্তু আমি নিয়েই আপনাদেরকে আনতেছি। এখন কথা হচ্ছে সেই ফুড ডেলিভারির কাজের ভিসা যেটা আমি আপনাদেরকে রেফার করতেছি সেখানে বেতন হচ্ছে 1800 রিয়াল। আপনাদেরকে প্রতি মাসে বেতন দেওয়া হবে 1800 রিয়াল শুরুতে, হয়তোবা পরবর্তীতে কিছু বাড়বে, 1900-2000 রিয়াল পর্যন্ত বেতন হতেও পারে। এবং ডিউটি হচ্ছে 8 ঘন্টা, অর্থাৎ আপনাদের ডিউটি হবে 8 ঘন্টা। এরপরে যদি আপনি ডিউটি করেন সেটা ওভারটাইম হিসেবে গণ্য হবে। অর্থাৎ আপনার কাজ হচ্ছে 15 থেকে 20টা প্রতিদিন তলব দিতে হবে। অর্থাৎ আমরা অনলাইনে যে অর্ডারগুলো করব, যদি খাবারের অর্ডার করি, যদি কোনো সামানের অর্ডার করি, অর্থাৎ কোনো জিনিসের অর্ডার করি, তাহলে সেই অর্ডারটা ডেলিভারি দিতে হবে প্রতিদিন 15 থেকে 20টি। অর্থাৎ 15 থেকে 20টি বলার কারণ হচ্ছে যখন কাজের চাপ প্রচন্ড বেশি থাকে তখন হয়তোবা 20টি করে তলব দিতে হবে, আর কাজের চাপ কম থাকলে সর্বনিম্ন 15টি করে তলব দিতে হবে। এই যে 8 ঘন্টা ডিউটি, এই 8 ঘন্টার ভিতরেই কিন্তু আপনাদেরকে এই 15 থেকে 20টা তলব দিতে হবে। এবং এখানে থাকা খাওয়া হচ্ছে কোম্পানি বা মালিকের, অর্থাৎ যে মালিকের আন্ডারে আপনারা আসবেন সেই মালিক বা কোম্পানি কিন্তু থাকা খাওয়া সম্পূর্ণ কিন্তু বহন করবে এবং ইকামা খরচটাও কিন্তু কোম্পানি বহন করবে। এবং আরো যে সকল তথ্য আমাদের জেনে রাখা জরুরি সেটা হচ্ছে আপনি সৌদি আরবে পাড়া দেওয়ার পর থেকে সকল খরচ কোম্পানি বহন করবে। আপনার লাইসেন্স, অর্থাৎ আপনি যে বাইক চালাবেন সেই বাইকের লাইসেন্স কোম্পানি করে দিবে, বাইক কোম্পানি দিবে এবং এভরিথিং যে সকল আনুষঙ্গিক খরচ রয়েছে সেই সকল প্রকার খরচ কিন্তু কোম্পানি বহন করবে। এক কথায় আপনার থাকা এবং খাওয়ার পর্যন্ত কোনো প্রকার টেনশন করতে হলো না। আপনার যে 1800 রিয়াল বেতন সেটাও কিন্তু আপনি পেয়ে যাবেন প্রতি মাসে এবং 8 ঘন্টা ডিউটি, 15 থেকে 20টা আপনাকে তলব দিতে হবে। তো এই জিনিসগুলো আপনাদেরকে খুব খোলামেলা আমি তথ্যগুলো দিয়ে দিলাম। যারা পছন্দ করবেন, যদি মনে করেন যে তৌফিক ভাইয়ের মাধ্যমে হয়তোবা সৌদি আরবে গেলে হয়তোবা ভালো একটা কোম্পানিতে যাব বা সাপ্লাই কোম্পানি হলেও আমি ভালো থাকতে পারবো, এই ধরনের চিন্তা যদি আসে তাহলে আসতে পারেন। যদি আপনারা চিন্তা করেন যে না সাপ্লাই কোম্পানিতে যাব না, সাপ্লাই কোম্পানিতে গেলেই জীবন শেষ, তাহলে আপনাদের আসার কোনো প্রয়োজন নেই। যারা ফুড ডেলিভারির কাজের ভিসাতে আসতে চান 100% এরকম কোনো না কোনো সাপ্লাই কোম্পানিতেই আপনাকে আসতে হবে। যারা বলবে সরাসরি কোম্পানিতে নিয়ে আসতেছে তারা ভাই আপনাদের সাথে প্রতারণা করতেছে, 100% মিথ্যা কথা বলতেছে। তো যারা আসতে ইচ্ছুক তারা অবশ্যই বাইক চালানো জানতে হবে ভাই, বাইক চালানো জানতে হবে এবং সৌদি আরবের রাস্তাতে এসে বাইক চালাতে পারবেন এরকম মন মানসিকতা নিয়েই কিন্তু আপনাদেরকে আসতে হবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যাদের ভিসার দরকার আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এখানে নক করবেন। আরো ভিসা সম্পর্কে যদি তথ্য জানার থাকে সেগুলো আমরা হোয়াটসঅ্যাপে আপনাদের সঙ্গে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।